আপনার কিডনির দামটা আমরা কত দিতে পারি ভাইয়া?
একদম দশ লাখ টাকা হইলে আমি আমার কিডনি বেচব।
দশ লাখ?
ইয়েস.
ডান ভাইয়া, আপনার কিডনির জন্য আমরা আপনাকে দশ লাখ টাকাই দিব।
What are you mad?
Let me talk.
Very good, very good.
Thank you ভাইয়া। ভাইয়া, যেহেতু আমরা অনেক মানুষের কিডনি ইতিমধ্যে নিয়ে ফেলেছি এবং অনেক ক্যাশ টাকা দিছি, আমাদের তো টাকা শেষ হয়ে গেছে ভাইয়া। আপনার দশ লাখ টাকা যদি আমরা কোনো চেকে দিই আপনাকে, আপনি কি তাতে মাইন্ড করবেন?
অ্যাকচুয়ালি ভাইয়া, আমরা এখন পর্যন্ত যাদের কিডনি নিয়েছি তারা তো সবাই গরিব মূর্খ, তারা তো চেক কার্ড এসবের মানেই বুঝে না। যেহেতু আপনি একমাত্র এই গ্রামের সবচেয়ে শিক্ষিত যুবক, এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আসলে আপনাকেই চেকটা দিতে চাই। আপনি তো চেক মানে বোঝেন, তাই না?
ইয়েস ইয়েস, আমি তো চেকই সবসময় ব্যবহার করি, নগদ টাকা তো আমি ব্যবহারই করি না। আজকে সকালেও ক্যারাম বোর্ড খেলে আমি চারশো টাকা হারছি, চেক দিয়ে দিছি। Very good, very good.
আপনার কিডনির দামটা আমরা কত দিতে পারি ভাইয়া?
একদম দশ লাখ টাকা হইলে আমি আমার কিডনি বেচব।
দশ লাখ?
ইয়েস।
ডান ভাইয়া, আপনার কিডনির জন্য আমরা আপনাকে দশ লাখ টাকাই দিব।
হোয়াট?